আপনার হাতে হাতে আমরা PLC, VFD, এইচএমআই তুলে দিব। মোটর কন্ট্রোলিংয়ের জন্য আপনি ব্যক্তিগত ম্যাগনেটিক কন্ট্রাক্টর পাবেন, ব্যক্তিগত মোটর পাবেন। আমাদের প্রতিষ্ঠান P L C, V F D, H M I, servo drive, Modbus থেকে শুরু করে হাউস ওয়ারিং, মোটর কন্ট্রোলিং সকল ধরনের কাজ শেখাচ্ছে সকল শ্রেণীর শিক্ষার্থীদের। আসসালামু আলাইকুম। B S C engineer, diploma engineer, five pass, eight pass, inter pass কিংবা বিদেশগামী শিক্ষার্থী বা বাসায় বসে আছেন বেকার, এমন শিক্ষার্থীদের জন্য আজকের এই ভিডিও। আমাদের প্রতিষ্ঠান P L C, V F D, H M I, servo drive, Modbus থেকে শুরু করে হাউস ওয়ারিং, মোটর কন্ট্রোলিং সকল ধরনের কাজ শেখাচ্ছে সকল শ্রেণীর শিক্ষার্থীদের, দেশি বা বিদেশি প্রত্যেক শিক্ষার্থীকে আমরা ব্যক্তিগত ল্যাব সেট আপ, ব্যক্তিগত মালামাল, ব্যক্তিগত ট্রেইনার দিয়ে তাদের পছন্দ মতো দিনে ইচ্ছা মতো সময় ক্লাস করার সুযোগ করে দেই। আপনি পিএলসি শেখেন বা ভিএফডি শেখেন বা এইচএমআই শেখেন বা মোটর কন্ট্রোলিং শেখেন, আপনার হাতে হাতে আমরা PLC, VFD, এইচএমআই তুলে দিব। মোটর কন্ট্রোলিংয়ের জন্য আপনি ব্যক্তিগত ম্যাগনেটিক কন্ট্রাক্টর পাবেন, ব্যক্তিগত মোটর পাবেন, ব্যক্তিগত ট্রেইনার পাবেন এবং যতক্ষণ মন চায়, যতবার মন চায় ততবার প্র্যাকটিস করবার সুযোগ পাবেন। তাই যারা এই সমস্ত কাজ ব্যাচ ছাড়া ব্যক্তিগতভাবে আপনার পছন্দ মতো দিনে ইচ্ছা মতো সময় করতে চাচ্ছেন, দেরি না করে চলে আসুন দেশের সবচেয়ে বড় এবং সেরা প্রতিষ্ঠান Multipurpose Engineering and Industrial Automation-এ।